ফুটবল বিমুখ মার্কিন মুলুকেও এখন লিওনেল মেসির আধিপত্য। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠাতেও অবদান রেখেছেন Lionel Messi. এবার তাই সে দেশের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন স্মরণ করেছেন মেসিকে। এমনকি আর্জেন্টিনার ফুটবলার হয়েও মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম বা রাষ্ট্রপতি পদক জিতেছেন মেসি। এ যেন মেসি বলেই সম্ভব, তার ইনফ্লুয়েন্স গোটা বিশ্বে। তবে ইন্টার মায়ামিতে যোগদানের পর মার্কিন যুক্তরাষ্ট্রে নিজের ছাপ একটু বেশি রেখেছেন মেসি। তাই তো শত শত পুরস্কারের মালিক, ফুটবল ইতিহাসের অন্যতম সেরা এই খেলোয়াড় এবার জিতলেন মার্কিন মুলুকের সম্মানজনক এই পুরস্কার। ঠিক কি ভিত্তিতে দেওয়া হয় প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম? মার্কিন ফুটবলে বিশেষ অবদানের জন্যই কি মেসির হাতে এলো পুরস্কারটি? ফুটবল দিয়ে মেসি ঠিক কতটা প্রভাব রাখতে পারলেন মার্কিন মুলুকে? চলুন বিচার বিশ্লেষণ করা যাক বিস্তারিত আয়োজনে। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে বিশ্বকাপ জিতে সপ্তম স্বর্গে আরোহণ করেছিলেন মেসি। ফুটবল থেকে নিজের আর চাওয়া পাওয়ার কিছুই নেই বলে নিজে জানান দেন তিনি। তাই নিজের জন্য নয়, দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রে এসেছিলেন মূলত তলানিতে থাকা ইন্টার মায়ামিকে ভালো কিছু উপহার দেবেন বলে। মেসি যখন মায়ামিতে নাম লেখান, মায়ামি তখন টেবিলের একদম নিচের দিককার দল, যাদের কোনো ট্রফি জেতারও রেকর্ড নেই। তবে যে মানুষটার নাম Lionel Messi, তার কাজই তো নতুন ইতিহাস রচনা করা, করলেনও তাই। যে কাজটা কেউ করতে পারেননি সেটাই করে দেখালেন তিনি। দু হাজার তেইশ সালের আগস্টে মেসি জাদুতে প্রথম শিরোপা জয়ের স্বাদ পায় ডেভিড বেকহামের ক্লাবটি। দু হাজার চব্বিশ সালেও মায়ামির জার্সিতে নানা রূপ কথার জন্ম দিয়েছেন Lionel Messi. তবে মেসি যে শুধু মায়ামি দলটাই বদলে দিয়েছেন সেটা ভাবলে ভুল হবে। মেসি গোটা আমেরিকান ফুটবলই ব্যাপক বদল এনেছেন। ফুটবল নয়, যুক্তরাষ্ট্রের খেলাটা পরিচালিত সকার নামে, আর সেখানে জনপ্রিয়তা বাস্কেটবল, বেসবল এবং এনএফএল এর চেয়ে পিছিয়ে আছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলাটি। তবে মেসির ছোঁয়াতে সে চিত্র বদলাতে শুরু করেছে। দুই বছর হয়নি যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন Lionel Messi. এরই মধ্যে ফুটবল বিমুখ মার্কিন মুলুকে ভালোই ছাপ রেখেছেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক। আর সে চাপ এতটাই বিশাল যে এবারে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেলেন সর্বকালের সেরা এই ফুটবলার। যদিও তাকে এই পুরস্কার শুধু ফুটবলীয় কারণে দেয়া হচ্ছে বিষয়টা এমন নয়। খেলার বাইরে দাতব্য কাজেও মেসির সম্পৃক্ততা বেশ। তিনি ইউনিসেফের শুভেচ্ছা দূত, তারপর তার Lionel Messi ফাউন্ডেশন বিশ্বজুড়ে শিশুদের জন্য স্বাস্থ্য সেবা এবং শিক্ষা কার্যক্রমে সহায়তা করে। সমাজে এমন অবদানের জন্যই মূলত এই পুরস্কার পেলেন তিনি। এটি আসলে আমেরিকার সর্বোচ্চ বেসামরিক সম্মান, যারা মার্কিন যুক্তরাষ্ট্রের সমৃদ্ধি, মূল্যবোধ বা নিরাপত্তা, বিশ্ব শান্তি বা অন্যান্য উল্লেখযোগ্য সামাজিক, সরকারি বা ব্যক্তিগত প্রচেষ্টায় অনুকরণীয় অবদান রেখেছেন, তাদেরকে দেওয়া হয় এই পুরস্কার। Lionel Messi ছাড়াও বাস্কেটবল কিংবদন্তি ম্যাজিক জনসন, হলিউড তারকা ডেনজেল ওয়াশিংটন, মাইকেল জে ফক্স, সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন সহ মোট উনিশ জন এবার পেলেন প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম। যুক্তরাষ্ট্রে মেসির সর্বোচ্চ বেসামরিক সম্মাননা অর্জন ফুটবলের বাইরেও তার বৈশ্বিক প্রভাব ও গ্রহণযোগ্যতার বড় স্বীকৃতি হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। যদিও পুরস্কার নিতে যাননি মেসি, শনিবার রাতে ছিল পুরস্কার হাতে তুলে দেওয়ার অনুষ্ঠান, যেখানে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি জো বাইডেন নিজ হাতে মেসির গলায় পরিয়ে দিতেন এই পদক। তবে সবাই এলো মেসি অনুষ্ঠানে ছিলেন অনুপস্থিত। তার প্রতিনিধিরা জানিয়েছে, মেসির একই সময় অন্য একটি কাজ ছিল যা আগে থেকেই তার সূচিতে ছিল। মূলত এই কারণে মেসি যেতে পারেনি বাইডেনের এই অনুষ্ঠানে। তবে পুরস্কার পেয়ে খুশি মেসি। তিনি এই উদ্যোগের প্রশংসা করেছেন এবং এটা উল্লেখ করেছেন যে তিনি অদূর ভবিষ্যতে বাইডেনের সঙ্গে দেখা করার সুযোগ পাবেন।